চন্দনাইশের হাশিমপুরে মাওলানা কাজী আব্দুর রহমান শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার মধ্যম হাশিমপুর খুনিয়াপাড়ায় গাউসিয়া শরীফ পরিচালনা কমিটির উদ্যোগে হজরত শাহ সুফি মাওলানা কাজী আব্দুর রহমান শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ সম্পন্ন হয়েছে।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
21শে ফেব্রুয়ারি শুক্রবার এ উপলক্ষে বাদ মাগরিব খতমে গাউসিয়া, বাদে এশা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ গাছবাড়িয়া খানহাট ও কলেজ গেট শাখার সভাপতি মোহাম্মদ জাহেদ কোম্পানির সভাপতিত্বে গাউসিয়া কমিটি বাংলাদেশ হাশিমপুর ইউনিয়ন উত্তর শাখার সহ সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ সোহেল কাদেরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোজাম্মেল হক ফারুকী। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ হাশিমপুর কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া নাজিরিয়া সুন্নিয়া মাদ্রাসার সহ সুপার মাওলানা সৈয়দ রবিউল হোসেন জালালি। বিশেষ বক্তা ছিলেন মধ্যম বড়কল গয়েস খান সুন্নিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ হাসান আলী কাদেরী। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আহমদুল্লাহ ছোটন, মিন্টু সওদাগর, শিক্ষক মোহাম্মদ মিজান, শহীদ সওদাগর, মোহাম্মদ তৈবুর রহমান, মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ আরমান, মোহাম্মদ সাজ্জাদ। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা সৈয়দ রবিউল হোসেন জালালি। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।